শুধু একবার দিছি, এই ইউরিয়া 30 দিনের পর একেবার খালি ওষুধ দিছি, তারপরে ওষুধ দিইনি। আমরা ওষুধ লাগানো বিধায় আমি দিইনি।
আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা দাঁড়িয়ে আছি রংপুর জেলার পীরগাছা উপজেলার।
পীরগাছা থানা, ব্রাহ্মণীগুন্ডা বাজারে। আমি অ্যাডভোকেট ময়ন, রংপুর জজকোর্ট। এই জমিতে 108 ধান রোপণ করা হয়েছে কৃষি জানালা সিডস থেকে। তো আল্লাহ রহমত ফলন অনেক ভালো। আমি একজন অ্যাডভোকেট মানুষ হিসেবে আমি আবার কৃষির সাথে সবসময় সম্পৃক্ত থাকতে খুব পছন্দ করি। বীজটা আমি কালেকশন করেছি আর কি, করে মামাকে দিয়েছি। এই মামা আর কি এই জমিটা তত্ত্বাবধান করেছে, বাকি কথা মামা বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম দুলাল সরকার, পীরগাছা থানা, পীরগাছা, জেলা রংপুর, আর জগজীবন মৌজা। আমি 108 ধান রোপণ করিয়া মোটামুটি ভালো ফল পেয়েছি। আমার অনেক খরচ কম, আমার অনেক খরচ কম হয়েছে, আমার সার বেশি লাগে নাই, খরচ কম হয়েছে।
এখানে চাচা কত শতাংশ জমিতে রোপণ করছেন
আমি 22 শতাংশ জমিতে রোপণ করেছি।
brridhan108?
জি,
কয়বার সার দিচ্ছেন আপনি রোপণের পর থেকে?
আমি রোপণে খালি কাদার মধ্যে সার দিছি, টিএসপি সার দিছি, তারপরে ইউরিয়া দিছি একবার, ইউরিয়ার পটাশ একবার দিছি।
কি সার দিচ্ছেন? টিএসপি। আচ্ছা, ইউরিয়া আর পটাশ কতদিন বয়সে দিচ্ছেন?
আমি এটা 30 দিন বয়সে দিছি।
30 দিনের বয়সে দ্বিতীয় কিস্তিতে সার মারছেন।
সার দিছি।
কয় কেজি করে মনে আছে?
আমি ইউরিয়া 5 কেজি আর পটাশ 5 কেজি দিছি।
আচ্ছা আচ্ছা, ইউরিয়া 5 কেজি এবং পটাশ 5 কেজি দিয়েছেন। সেক্ষেত্রে যেভাবে আপনার ফলনটা আসছে তাতে আশা অনুরূপ ফলন পাবেন কিনা এটা একটু জানতে চাচ্ছি।
ইনশাল্লাহ আমি পাবো। গতবার চেয়ে এবার অনেক ভালো হয়েছে আমার ধান।
আপনার 22 শতাংশ জমিতে brridhan108 কয় মণ পাবেন, যেটার আশা করতেছেন যে এই কয় মণ হতে পারে?
আল্লাহর রহমত আমি উশি শুকিয়ে 16-17 মণ ধান পাবো
মানে শুকনা ধান আপনি 16 থেকে 17 মণ আশা করতেছেন 22 শতাংশ জমিতে।
শুকিয়ে জমিতে। জি জি,
আচ্ছা, এখন এই জমিতে কীটনাশক বা ছত্রাকনাশক কয়বার প্রয়োগ করছেন?
আমি শুধু একবার দিছি, এই ইউরিয়া 30 দিনের পর একেবার খালি ওষুধ দিছি, তারপরে ওষুধ দিইনি। আমার ওষুধ লাগানো বিধায় আমি দিইনি,
ও, এখানে কোনো প্রকার ঔষধ লাগে না, এই জন্য দেন নাই। শুধুমাত্র 30 দিন বয়সে সার প্রয়োগ করার পরে একবার ঔষধ দিচ্ছেন।
একবার ওষুধ দিছি।
ছত্রাকনাশক কি দিচ্ছেন?
না, 17 মাস ওষুধ দিইনি,
শুধু মাজরা
ছত্রাকনাশক দেন নাই, শুধুমাত্র মাজরার ঔষধ একবার দিচ্ছেন।
মাজরা ওষুধ দিছি। জি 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 জি।
সেক্ষেত্রে সেই অনুপাতে পূর্বের যে ধান চাষ করছেন বা এখন এটা চাষ করছেন সেই হিসাবে খরচ কেমন এবং ফলনটা তারতম্য কেমন হবে একটু বলেন।
আমি আগে 28 গাঁটতাম, তখন 6-7 বার করে ওষুধ দিছিলাম, তারপরেও বড় কাজ ছিল। কিন্তু এবার একবার দেওয়ার পর আমি ডেলি দিন জমিতে নামি, কিন্তু আমি সেই পরিমাণে ওই আর দেখিনি।
আচ্ছা, তার মানে আপনি বোঝাচ্ছেন পূর্বে যেগুলো ধান চাষ করছেন সেই ধানের খরচ বেশি ছিল, brridhan108-এ খরচটা কম।
বেশি ছিল, হ্যাঁ, কম ছিল।
পূর্বে যে ধান চাষ করছে তার চেয়ে আশা অনুরূপ খরচ কম এবং ফলনটা ভালো। তাহলে এর আগে যে ধানগুলো চাষ করছিলেন সেগুলোতে ফলন এই 22 শতাংশ জমিতে কেমন পাইছিলেন?
10 মণ 12 মণ।
10 থেকে 12 মণ।
জি জি
সেই ক্ষেত্রে 108-এ আপনি 16 থেকে 17 মণ আশা করতেছেন।
আশা করতেছি।
হ্যাঁ, জি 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 জি।
জি, ধন্যবাদ। দর্শকবিন্দু, আপনারা দেখতেছেন যে সরাসরি brridhan108-এর জমি থেকে চাচার কাছ থেকে শুনলেন। এখন আমরা শুনবো অ্যাডভোকেট হুমায়ুন ভাইয়ের কাছ থেকে রড মিনিকেট উনি চাষ করছে। হুমায়ুন ভাই, আপনি একটু বলবেন যে কেমন ফলন আশা করতেছেন বা কেমন কীটনাশক দিচ্ছেন বা কখন সার প্রয়োগ করতেছেন?
আর আমি মূলত রড মিনিকেট ধানটা করেছি। রড মিনিকেট ধানও আমি আশাজনক অনেক ভালো ফলন পাবো আশা করি। আমিও রড মিনিকেট মানে দুইবার সার দিয়েছি, আর হচ্ছে আপনার কীটনাশক আমি দুইবার স্প্রে করেছি। আমার ধানও এরকম পাকার কাছাকাছি, আশা করি আমার ফলন অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।